প্রথম পোলের প্রথম কয়েল অর্থাৎ ছোটো কয়েলটি থেকে রিওয়াইন্ডিং শুরু করবেন, বড় কয়েলে গিয়ে শেষ হবে। আমার এই ছোটো কয়েল থেকে শুরু হয়েছে, এই বড় কয়েলে শেষ হয়েছে। বড় কয়েল থেকে আপনি তারটা না গাইটা আবার দ্বিতীয় পোলের ছোটো কয়েলে নিয়ে যাবেন। প্রথমটা যদি বাউ ফেঁসান অর্থাৎ ডাইনে ফেঁসান, দ্বিতীয় পোলের প্রথম কয়েলটি তার উল্টা পেঁচাবেন। প্রথমটা যদি বাউ ফেঁসান, দ্বিতীয়টা উল্টা ফেঁসাবেন, তাহলে আপনার কোনো ধরনের জোর দিতে হবে না। অরিজিনালি যেরকম থাকে সেম আপনার রিওয়াইন্ডিং আসবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটি হচ্ছে গাজীর ওয়ান এইচপি, মডেল হচ্ছে T J S W hundred X L ultra. এই মোটরটি যদি আপনি রিওয়াইন্ডিং করতে যান তাহলে আপনার রানিং কয়েল, স্টার্টিং কয়েলের আমি কয়েলগুলো রেডি করে রাখছি। তো রেডি করে আমি আপনাকে দেখাচ্ছি। প্রথম কয়েলটি হচ্ছে যে ছোটো কয়েল, রানিং কয়েলের ছোটো কয়েল, এরপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কয়েল। রানিং কয়েলের প্রথম পোলে চার কয়েল, দ্বিতীয় পোলে চার কয়েল, আর স্টার্টিং কয়েলের মধ্যে প্রথম পোলে দুই কয়েল, দ্বিতীয় পোলে দুই কয়েল। এভাবে হবে রানিং স্টার্টিং কয়েলগুলো। আর আপনারা এই কয়েলের কয়েলের কোরের ইয়েটা দেখেন, কোরের আমি পেপার ইউজ করছি, সাত নাম্বার পেপার ইউজ করছি। তাহলে এটা এই মোটরের Capacitor হবে ষোলো Capacitor. আর আমি এই কয়েলগুলোতে যেই তার ইউজ করছি তারের গ্যাস নাম্বার হচ্ছে যে রানিং তারের গ্যাস হচ্ছে বাইশ, স্টার্টিং তারের গ্যাস হচ্ছে যে চব্বিশ। আর রানিংয়ের প্রথম কয়েলের টান সংখ্যা হবে সাঁইত্রিশ, দ্বিতীয় কয়েল আটত্রিশ, তৃতীয় কয়েল তেতাল্লিশ, চতুর্থ কয়েল চৌচল্লিশ। এভাবেই কয়েলের টানগুলো দেওয়া হয়েছে। আর স্টার্টিং কয়েলের মধ্যে ইউজ করছি চব্বিশ নাম্বার গ্যাসের তার, এটাতে প্রথম কয়েল পঁচাশি, দ্বিতীয় কয়েল ছিয়াশি। প্রথম পোলে যেরকম দ্বিতীয় পোলে সেম একই রকম। আর আমার এই মোটরের Capacitor হচ্ছে ষোলো MFD. তো যাই হোক, কীভাবে রিওয়াইন্ডিং করি সেটা দেখতেছি, দেখে যান, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। আমার এই কয়েলটির কোরের মাপ হচ্ছে যে seven M M, seven M M.
Inner dia six M M, outer dia হচ্ছে যে eleven M M, outer dia eleven M M. তো আমার এই করে coil rewinding করব। তো কিভাবে করি, কত কিভাবে স্লটের ভিতরে তারের গ্যাসগুলো ঢোকাই সেটা দেখেন। আমি এখানে যখন কয়েলগুলো পেঁচাইছিলাম তখন পুরাতন তার দিয়ে বেঁধে রাখছিলাম যাতে সেটিংটা না সরে যায়। তো আমার প্রথম কয়েলটি যখন বসবে তখন মাঝখানে সাইডটি স্লট ফাঁকা থাকবে, অর্থাৎ মাঝখানে আমি যদি সাইডটা স্লট ফাঁকা রাখি তাহলে এক নাম্বার থেকে ছয় নাম্বার স্লটে বসবে। আমি যদি এখন যে স্লটে বসাচ্ছি এটাকে যদি এক নাম্বার ধরি, এর বিপরীত পাশের স্লটটি হবে ছয় নাম্বারে। প্রথম কয়েলটি বসবে এক নাম্বার থেকে ছয় নাম্বারে, অর্থাৎ মাঝখানে সাইডটি স্লট ফাঁকা থাকবে। আমি উপরের লক পেপারটি পরিয়ে দিচ্ছি। আমার প্রথম কয়েলের মাঝখানে সাইডটি ফাঁকা রাখতেছি, এক দুই তিন চারটে ফাঁকা রেখে ছয় নম্বরে বসাবো। তো যে সাইডটি ফাঁকা রাখছি সেটা হচ্ছে যে আপনার স্টার্টিং কয়েলের কোনো ধরনের টানা হিস্সা করা লাগবে না। আপনার যদি তারের টান এবং গ্যাস ঠিক থাকে একদম রিল্যাক্সে বসে যাবে। তবে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, পুরাতন জ্বলে গেছে যে ওই কয়েলটি খোলার সময়, রিমুভ করার সময় কাটা তারগুলো গনে রাখবেন, তাহলে শর্টকাট হবে যে আপনার তারের গ্যাস কত ছিল, টান কত ছিল সেটা আপনার বুঝতে সহজ হবে। আমি কয়েলটা ভালো করে লেচিং করে দিই। আপনার কয়েলের লেসিং ফিনিশিং যত ভালো আসবে কয়েলটি মজবুত শক্তি টেকসই ভালো থাকবে।
আমার প্রথম কয়েলটি বসানো শেষ। মাঝখানে আমি চারটি স্লট ফাঁকা রাখছি, এক দুই তিন চার। এ সাইডটিতে এ পাশে দুইটা স্টার্টিং কয়েল বসবে, ওই পাশে বিপরীত পাশে দুইটা স্টার্টিং কয়েল বসবে। স্টার্টিং কয়েলের জন্য আমি চারটি স্লট ফাঁকা রাখছি। তাহলে আমার দ্বিতীয় কয়েলটি বসবে। আমি যে ফরমাতে তারগুলো রিওয়াইন্ডিং করি ওই ফরমাতে তার রিওয়াইন্ডিং করলে আপনার তার এলোমেলো হয় না, একটার উপর একটা আসে না, কিসকে যায় না। কিসকে গেলে তার স্লটের ভিতরে পড়াইতে একটু সমস্যা হয়। অনেকে তো মেশিনে রিওয়াইন্ডিং করে, আমি আমার নিজের তৈরি করা ফরমাতেই রিওয়াইন্ডিং করে নিই, এরপরে আমি কয়েলের স্লটে বসাই। আপনারা চাইলে আপনারা নিজেরা ওরকম ফ্রেম তৈরি করে রিওয়াইন্ডিং করতে পারবেন। এখানে আমার রানিং কয়েলের দ্বিতীয় কয়েলটি বসানো স্লটের ভিতরে পরাই দিছি। এখন আমি দ্বিতীয় কয়েলটি লেচিং করে দিই। আমার রানিং কয়েলের দ্বিতীয় কয়েলটিও লেচিং করা হয়েছে। এখন আমি কোরের মধ্যে তৃতীয় কয়েলটি পরাবো। নতুন আছেন অনেকের তো অনেক সমস্যা হয়ে যায়, স্লটে তার ঢোকাইতে সমস্যা, তার কিসকে যায়, টানতে গেলে তারের ইনসুলেশন উঠে যায়। তার ইনসুলেশন না ওঠার মতো সাবধানে কাজ করবেন, কারণ কয়েলটা হচ্ছে যে তারের ইনসুলেশনের উপরে নির্ভর করে। ইনসুলেশন উঠে গেলে কয়েল বাঁধি বাইন্ডিং করে রিওয়াইন্ডিং করে কোনো ফায়দা হবে না। হ্যাঁ, সেজন্য সেটা সাবধান থাকবেন যে যাতে কোনো ধরনের তারের ইনসুলেশন না ওঠে। এরকম রাবারের হাতল দিয়ে তারগুলো লেচিং করার সময় হালকা হালকা টোকা বাড়ি দিয়ে ব্যালেন্স করে নেবেন। আবার লোহার হাতল দিয়ে ফিরাবেন না, লোহার হাতল দিয়ে যদি বাড়ি দিতে যান তাহলে আপনার তারের ইনসুলেশন উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য রাবারের হাতল দিয়ে হালকা টোকা বাড়ি দিলে তারগুলো ঠিকমতো ব্যালেন্স হয়ে যাবে। তাহলে আমার প্রথম পুলের বড় কয়েলটি বসাইতে হবে। প্রথম পুলের বড় কয়েলটি বসালে আমার প্রথম পুলের কাজ শেষ। আমার প্রথম পুলের প্রথম পুলের আমার বড় কয়েলটিও বসানো শেষ। এখন আমার দ্বিতীয় পুলের কাজ করব। এখানে আমি একটা জিনিস খেয়াল রাখবেন, তারের মধ্যে প্রথম পুল থেকে দ্বিতীয় পুলের মধ্যে কোনো ধরনের জোড় হবে না। জোড়বিহীন যদি আপনি জোড়া ছাড়া যদি কয়েল করতে যান তাহলে আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, তারগুলো যখন ফরমাতে ফেঁচাবেন ফরমাতে পেঁচাবেন তখন যদি আপনি এটা করে নিতে না পারেন তাহলে পরবর্তী সেটা আপনি কোনোভাবে পারবেন না। সেজন্য আপনার কয়েল যখন ফরমাতে ফেঁচাবেন তখনই আপনার ইয়ে করে নিতে হবে যে জোর কীভাবে না দিয়ে কয়েল রিওয়াইন্ডিং করবেন, জোর ছাড়া। জোর ছাড়া রিওয়াইন্ডিং করতে গেলে আপনার প্রথম কয়েলটি যখন রিওয়াইন্ডিং রিওয়াইন্ডিং করবেন, ছোটো কয়েল থেকে যখন শুরু করবেন, প্রথম কয়েলের জোর ছাড়া কোনো ধরনের জোর হবে না। আমার এখানে দেখতেছেন এই প্রথম কয়েলের ছোটো কয়েলের শুরু প্রান্ত, বড় কয়েলের শেষ প্রান্ত, অর্থাৎ এখান থেকে শুরু এখানে শেষ, শেষ প্রান্ত থেকে দ্বিতীয় পোলের শুরু প্রান্ত, প্রথম পোলের ছোটো কয়েল থেকে বড় কয়েলের শেষ প্রান্ত, স্টার্ট মাথা ফিনিশ মাথা, ফিনিশ মাথার সাথে আবার স্টার্ট মাথা কানেকশন হয়ে গেল, জোর ছাড়া কানেকশন। রিওয়াইন্ডিংয়ের সময় কানেকশন করে নিছি। যদি ওইভাবে কানেকশন করেন তাহলে স্লটে কীভাবে বসাবেন? এখানে যেহেতু শেষ, তাহলে আবার আপনি এভাবে বসাইতে পারবেন না, এটার একটু প্যাঁচ মাইরা এই যে এই স্লটের ভিতরে এভাবে না দিয়া আপনি এদিকে প্যাঁচ দিবেন, বসে গেল ব্যালেন্স মতো। প্রথম একটা যে কয়েল যদি বাউ বসে, প্রথম পোলটা যদি বাউ বসে, দ্বিতীয় পোলটা তার উল্টা বসবে, তাহলে কয়েলের রিভার্স ফরওয়ার্ড ফিনিশিং আসবে। একটা ক্লকওয়াইজ, একটা অ্যান্টি ক্লকওয়াইজ। প্রথম পোলের কয়েলটা যেরকম যেভাবে বসাইছিলেন, মাঝখানে সাইডটি স্লট ফাঁকা রেখে দ্বিতীয় পোলের কয়েলটিও সেই ঠিক সেমভাবে বসবে, মাঝখানে সাইডটি স্লট ফাঁকা রাখ ফাঁকা রাখবেন। আমার রানিং কয়েলের প্রথম পোলের কাজ শেষ, দ্বিতীয় পোলের কাজ প্রায় শেষের দিকে। দ্বিতীয় পোলের শেষ কয়েল অর্থাৎ বড় কয়েলটি বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিলে আমার রানিং কয়েলের কাজ শেষ। রানিং কয়েলের কাজ শেষ করার পর আমি স্টার্টিং কয়েলের কাজ করব। কাজটি ভালোভাবে ফিনিশিংভাবে করার জন্য যত নরম হাতে কাজ করতে পারেন ততই কাজের ফিনিশিং সুন্দর হয়।
আমার এখানে রানিং কয়েলের কাজ শেষ। রানিং কয়েলের এই হচ্ছে স্টার্ট মাথা, এটা হচ্ছে ফিনিশ মাথা। স্টার্ট মাথা ফিনিশ মাথা ছাড়া আর আদার্স কোনো জোর হয় নাই, কোনো জোর ছাড়া coil rewinding হয়েছে। অরিজিনাল যেরকম ছিল এরকম। কয়েলের ফিনিশিংটাও দেখেন। আর এটি মডেল হচ্ছে দুই হাজার একুশ দশ। যে চারটি চারটে আটটি স্লট ফাঁকা দেখতেছেন এগুলাতে স্টার্টিং কয়েল বসবে, কোনো ধরনের জোর হবে না। স্টার্টিং কয়েল রানিং কয়েলের মধ্যে সেম, কোনো ধরনের জোর হবে না। এটা হচ্ছে মোটরের নেম প্লেট। নেম প্লেটে দেখতে পাচ্ছেন আইপি ফোর ফোর, ম্যাক্সিমাম বত্রিশ এম এম। এটাতে কারেন্ট নেবে four ampere, H P one kilowatt zero point seven five kilo, capacitor ষোলো ইউএফ মাইক্রোফ্যারাড। আমি স্টার্টিং কয়েলের জন্য কয়েল রেডি করা আছে, কয়েল রেডি করে নিয়ে রাখছিলাম, সেগুলো দিয়ে আমি এখন স্টার্টিং কয়েল বসাবো। সেম রানিং কয়েল যেভাবে বসাইছি, প্রথম ফুলটা বাও, দ্বিতীয় ফুলটি ফুলটা ফুল উল্টা, সেমভাবে বসাবো। তো আমি এখন আমি যখন রানিং কয়েলের প্রথম কয়েল বসাবো, এটাকে যদি আমি এক নাম্বার ধরি, দ্বিতীয় পাশটা বসবে দশ নাম্বার গার্ডে, অর্থাৎ এই স্লট আর এই স্লট, এই দুটি স্লট মিলিয়ে হবে দশ দশ নাম্বার স্লট। মাঝখানে রানিং কয়েলে ফাঁকা রাখছিলাম, এখন লোড করাগুলোকে মাঝখানে রাখবো। তো আমার স্টার্টিং কয়েলের দ্বিতীয় কয়েলটি বসাবো। দ্বিতীয় কয়েলটি বসবে বারো নাম্বার গার্ডে। অনুরূপভাবে প্রথম কয়েলটি যেভাবে বসছে, দ্বিতীয় দ্বিতীয় কয়েলটিও সেমভাবে বসবে। এই পাশের পাশে যখন বাইন্ডিং করব সুতা দিয়ে, তখন এখানে মাঝখানে সেপারেট পেপার দিতে হবে, যাতে কোনো ধরনের রানিং স্টার্টিংয়ে লিকেজ না আসে।
তো অনুরূপভাবে প্রথম স্টার্টিং কয়েলে যেভাবে ফ্যান্স মারছিলাম, ফ্যান্স দিয়েছিলাম জোর ছাড়া, জোরের জায়গায় এই যে স্টার্টিং কয়েলের স্টার্ট মাথা, এটা হচ্ছে যে প্রথম পোলের ফিনিশ মাথা, ফিনিশ মাথার সাথে দ্বিতীয় পোলের ছোটো কয়েলের স্টার্ট মাথার সাথে ডাইরেক্ট কানেকশন, কোনো ধরনের জোর হবে না। তাহলে ডাইরেক্ট কানেকশন দিলে এটা এভাবে না দিয়ে এভাবে একটা ফেন্স মাইরা বসাইলে বাস। এবং এই পুরো কয়েলটির শেষ কয়েল হচ্ছে এটি। এটি বসানোর পরে আমার কয়েল বসানোর কাজ শেষ। এরপরে বাইন্ডিং করব, বার্নিশ করব। বার্নিশ করে শুকাইতে হবে ভালোভাবে। শুকানোর পরে লোডে দিয়ে দেখব কত অ্যাম্পিয়ার কারেন্ট নেয়, কীরকম পানি ডেলিভারি দিয়ে সার্ভিসটা কীরকম ভালোভাবে দেখে নেব। এরপরে কাস্টমারকে বুঝিয়ে দিব। ফাইনালি আমার কয়েল বাইন্ডিং করা শেষ। দেখেন কয়েলের ফিনিশিংটা কত সুন্দর। আপনারাও চেষ্টা করবেন কয়েলের সর্বোচ্চটুকু ফিনিশিং দিয়ে কাজ করার জন্য। কোনো ধরনের জ্বালা পোড়ার ভয় থাকবে না, আপনার তারের গ্যাস টান ঠিক থাকলে কোনো সমস্যা হবে না, জ্বালা পোড়ার ভয় থাকবে না। সুন্দর ফিনিশিং আসবে, সুন্দর কয়েল হবে, সুন্দর সার্ভিস দিবে। আমার রানিং স্টার্টিং মিলাইয়া চারটি লিড বাইর হয়েছে, রানিং দুইটা, স্টার্টিং দুইটা। এখন আমি এটা কানেকশন করব। কানেকশনটা হবে এরকম, এটা হচ্ছে স্টার্টিং প্রান্ত, এটা রানিং প্রান্ত। স্টার্টিং প্রান্তের ফিনিশ মাথা, রানিং প্রান্তের স্টার্ট মাথা, এ দুইটা আমি কমন করব। আর স্টার্ট রানিংয়ের ফিনিশ প্রান্ত আর স্টার্টিংয়ের স্টার্ট প্রান্ত, এটাতে আমি Capacitor কমন করব। এটাতে রানিংয়ের এটার সাথে রানিংয়ের ফিনিশ কানেকশনের সাথে Capacitor কমন, আর একটাতে ক্যাপাসিটারের সিরিজ কানেকশন থাকবে। এই আমার coil connection finishing, coil rewinding বডিতে ফিটিং করা হয়ে গেছে। আমি আমার সেফ রিজার্ভ ট্যাঙ্কিতে মানে মোটরটি বসিয়ে রাখছি, বসিয়ে লোডে দিয়ে দেখব কত এম্পিয়ার কারেন্ট নিচ্ছে। দেখতে পাচ্ছেন আমার মিটার এখন জিরো এম্পিয়ার। যখন আমি লোডে দিব দেখি কত এম্পিয়ার কারেন্ট নেয়। তাকে আমি সিরিজে দিয়ে দেখি, সিরিজ আমার লাইটটি জ্বলে উঠছে, অর্থাৎ আমার কয়েলটি কানেকশনটা সব ঠিক আছে। যখন আমি লোডে দিছি আমার কারেন্ট নিচ্ছে টু পয়েন্ট নাইন এম্পিয়ার। লোডে যখন দিছি আমার two point nine ampere, eight ampere একটু এদিক ওদিক, two point eight, finally two point eight ampere current নিচ্ছে। আমার মোটরের লোড চলতেছে। পানির প্রেশার দেখতেছেন, পানির প্রেশার কত স্পিড। মা ইলেকট্রিক অ্যান্ড রেফ্রিজারেশন, বাইশারী বাজার, ডক্টর ল্যাবের নিচতলায়, বাইশারী নাইক্ষ্যংছড়ি, পার্বত্য বান্দরবান। আমার পুরো দোকানটা হচ্ছে এটাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনারা যারা নতুন যদি শিখতে চান আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের সুবিধার্থে সব কিছু ভিডিওতে ডিটেলসই বলে রাখি, সব কিছু বলেই দিই, কোনো কিছু গোপন রাখি না, ফ্রিলি বলে দিই। তো সো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।